দুর্গাপূজা কমিটির পর এবার কালি ও লক্ষ্মী পুজো কমিটিকে সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো ইটাহারে। মঙ্গলবার ইটাহার হাই স্কুল প্রাঙ্গণে বিধায়ক মোশাররফ হোসেনের ব্যক্তিগত উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। জানা গিয়েছে, দুর্গাপূজার ব্লকের মোট 103টি পুজো কমিটিতে সংবর্ধনা জানান বিধায়ক। এবার কালি ও লক্ষ্মী পূজায় মোট 63টি পুজো কমিটিকে সম্মাননা জ্ঞাপন করা হয়। প্রত্যেকটি পুজো কমিটির সদস্যদের হাতে স্মারক, আর্থিক উপহার এবং একটি চারা গাছ তুলে দেন বিধায়ক সহ উপস্থিত ব্যক্তিরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, ব্লকের যুব সভাপতি মোজাফফর হোসেন, মহিলা তৃণমূলের ব্লক সভাপতি পূজা দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মুজিবুর রহমান সহ অন্যান্যরা।
আমাদের পূজা পরবর্তী একটা শুভেচ্ছা বিনিময় আমার ছিল আজকে একটা অনুষ্ঠান, তার সাথে সাথে কমিটিগুলোকে একটি সম্মাননা প্রদান অনুষ্ঠান ছিল, তাদেরকে আমরা একটি বৃক্ষ প্রদান করছি, স্মারক সম্মাননা দিচ্ছি এবং মিষ্টিমুখ করার ব্যবস্থাপনা, একটা আমার ব্যক্তিগত অর্থায়নে আর্থিক পুরস্কার, আর্থিক একটা সহযোগিতা আমি প্রতি পুজো কমিটিকে করি। আজকেও এখানে 63টা পুজো কমিটিকে ডাকা হয়েছে একসাথে। একটা সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি ইটাহারের সমস্ত পুজোগুলো এবছরের দুর্গোৎসব থেকে আরম্ভ করে ছট পুজো পর্যন্ত, মাঝে কালী পূজা, লক্ষ্মী পূজা, এই পুজোগুলো নিশ্চিন্তে নির্বিঘ্নে সুন্দরভাবে সুদৃঢ়ভাবে অনুষ্ঠিত হয়েছে। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়েছি এবং এবছর ইটাহারে অনেকগুলো পুজো বৃদ্ধি পেয়েছে। আমিও বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট ধরে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা, আমাদের জনপ্রতিনিধি নেতৃত্বরা পুজো কমিটি মণ্ডপের মনিটরিং করার ব্যবস্থাপনা সেটা রেখেছিল, আমিও সর্বোচ্চ সহযোগিতা প্রদান করেছি। তাই ইটাহারে আজকে শান্তি সম্প্রীতি সৌহার্দ্যের একটা বড় পরিবেশ তৈরি হয়েছে, যেটা আমাদের চিরকালীন ঐতিহ্য, এটা আমরা ধরে রাখতে পেরেছি। বিজয়া সম্মেলনের আকারে প্রথম ইটাহারের বুকে বিজয়া সম্মেলন আমরাই শুরু করেছিলাম। এবছর রেকর্ড হয়েছে, 5 থেকে 6 হাজার লোক হয়েছিল এবং এরপরেও বিজয়া সম্মেলনের আকারে আজকে একটা পুজো পরবর্তী শুভেচ্ছা বিনিময় এবং বিভিন্ন পুজো কমিটি, লক্ষ্মী পুজো, কালী পুজো, ছট পুজো কমিটিগুলো সম্মাননা প্রদান অনুষ্ঠান ছিল।
কতগুলো ক্লাবকে দিলেন আজকে?
আজকে 63 63টা পুজো কমিটি ক্লাবকে আমরা এটা সম্মাননা।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।